Microsoft Office 365 নিয়ে ঝামেলা পড়ছেন? কোথায় থেকে সাবস্ক্রিপশন কিনবেন, কীভাবে ইনস্টল করবেন, কীভাবে লাইসেন্স অ্যাক্টিভ করবেন বুঝতেই পারছেন না? আর চিন্তা নেই, এই ভিডিওটাই আপনার জন্য। এখানে দেখানো হয়েছে কোনো অতিরিক্ত সফটওয়্যার বা ক্র্যাক ছাড়া কীভাবে জেনুইন Microsoft Office 365 এক বছরের জন্য সাবস্ক্রিপশন কিনে অ্যাক্টিভ করতে পারবেন একদম সহজভাবে। যে কোনো ব্যবসায়িক বা ব্যক্তিগত কাজের জন্য Microsoft Office 365 একটি অপরিহার্য tool. Word, Excel, PowerPoint, Outlook, OneNote সহ অন্যান্য জনপ্রিয় অ্যাপ্লিকেশনগুলির সর্বশেষ ভার্সন অ্যাক্সেস করতে এই প্ল্যানটি উপযোগী। এটি একটি সাবস্ক্রিপশন পরিষেবা যা আপনাকে উন্নত ফিচার্স, একাধিক ডিভাইসে অ্যাক্সেসের সুবিধা দেয়। এখন অনেকেই কোশ্চেন করতে পারেন, কি কি থাকছে এই Microsoft Office 365 এক বছর সাবস্ক্রিপশনে? Microsoft Office 365 এক বছরের সাবস্ক্রিপশনে থাকছে আপনার পার্সোনাল ইমেলে সাবস্ক্রিপশন নিতে পারবেন, Microsoft Word, Excel, PowerPoint, OneDrive এবং সবগুলো office সফটওয়্যার অ্যাক্সেস করতে পারবেন। 5টি ডিভাইস থেকে একসাথে অ্যাক্সেস করতে পারবেন। Windows, Mac, iOS, Android etcetera device থেকে অ্যাক্সেস করতে পারবেন। 1 TB 1 device storage পাবেন। অনলাইনে এবং অফলাইনে ব্যবহার করতে পারবেন। অফিসিয়াল আপডেট এবং লাইভ সাপোর্ট পাবেন। এক্ষেত্রে শুধু জিমেল দিলেই হবে, পাসওয়ার্ডের প্রয়োজন নেই। সরাসরি Tech Tricks FR ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করলেই পাচ্ছেন 10% ডিসকাউন্ট। তো আর দেরি না করে let's dive into the tutorial. তো গাইস, সাবস্ক্রিপশন কেনার জন্য আপনারা যে কোনো ব্রাউজারে যেতে পারেন। আমি যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এই সার্চ অপশনে টাইপ করবেন Tech Tricks FR। তো আমি এখানে টাইপ করতেছি Tech Tricks FR. Tech Tricks FR type করার পর এন্টারে ক্লিক করবেন। তো আমি এন্টারে ক্লিক করতেছি। এন্টারে ক্লিক করার পরে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে techtricksfr.com, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো আমি ক্লিক করতেছি। তো ক্লিক করার পর Tech Tricks FR ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসছে। তো গাইস, এখান থেকে স্ক্রল করবেন, স্ক্রল করে দেখতে পারেন কী কী প্রোডাক্ট পাওয়া যায়। তো গাইস, এখানে আদার্স প্রোডাক্টও পাওয়া যায়, যেমন ChatGPT 599 টাকা মান্থলি। আর এখানে এই যে Microsoft Office 365 monthly 549 টাকা, 31% অলরেডি ডিসকাউন্ট চলতেছে। আর ইউটিউব প্রিমিয়ামও এখান থেকে সাবস্ক্রিপশন নিতে পারবেন। এখান থেকে Prime Video, Netflix, Canva Pro এই সাবস্ক্রিপশনগুলো দরকার হলে আপনি এখান থেকে নিতে পারবেন। তো আমার দরকার Microsoft Office 365, তো আমি তার জন্য Microsoft Office 365 খুঁজতেছি। তো এই যে Microsoft Office 365 monthly মাত্র 549 টাকা, অলরেডি 31% ডিসকাউন্ট চলতেছে। তো আমি প্রোডাক্টের উপরে ক্লিক করি।
প্রোডাক্টের উপরে ক্লিক করার পর স্ক্রল করবেন, এখানে গাইস ডিসক্রিপশন দেওয়া আছে, এখানে কি কি ফিচার্সগুলো আপনি ইউজ করতে পারবেন, কীভাবে ইউজ করতে পারবেন, এখানে সব কিছু দেওয়া আছে, এখান থেকে পড়ে নিতে পারেন। তো গাইস এখন দেখো আপনারা কীভাবে বিকাশের মাধ্যমে বা কার্ডের মাধ্যমে Microsoft Office 365 সাবস্ক্রিপশন কিনবেন। তো তার জন্য ফার্স্টে এখানে আপনারা কোয়ান্টিটি সিলেক্ট করে দিবেন, কয় পিস নিতে যাচ্ছেন। তো আমি এক পিসে নিতে যাচ্ছি। তো কোয়ান্টিটি সিলেক্ট করার পর বাই নাওতে ক্লিক করবেন। আর গাইস আরেকটা কথা বলে নিতেছি, আপনি যদি চান সেলারের সাথে কন্ট্যাক্ট করে তারপর প্রোডাক্ট অর্ডার দিবেন, তাহলে হচ্ছে order on WhatsApp, order on হোয়াটসঅ্যাপে ক্লিক করে সেলারের সাথে কন্ট্যাক্ট করে তারপর আপনি পারচেস করতে পারেন। তো আমি সেলারের সাথে কন্ট্যাক্ট করবো না, আমি ডিরেক্ট কিনবো। তো তার জন্য আমি কোয়ান্টিটি ওয়ান পিস সিলেক্ট করা আছে অলরেডি। তো বাই নাওতে ক্লিক করব। তো আমি বাই নাওতে ক্লিক করতেছি। তো বাই নাওতে ক্লিক করার পর বিলিং ডিটেলসের এখানে আপনার ফার্স্টে নেম দিয়ে দিবেন। তো আমি আমার নেম দিয়ে দিতেছি। নেম দেওয়ার পর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বারে সেলার যেন আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, কারণ ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার অ্যাকাউন্ট আর অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি, আপনি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর ইমেল অ্যাড্রেস, গাইস এখানে আপনার পার্সোনাল ইমেল দিয়ে দিবেন, যে ইমেলটা আপনি পার্সোনাল ইউজ করেন। তো আমি আমার পার্সোনাল ইমেল দিয়ে দিতেছি, আপনি আপনাদের পার্সোনাল ইমেল দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পর এখানে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি নোট দিতে পারেন যে আপনার প্রোডাক্ট আর্জেন্ট দরকার, বা আপনার প্রোডাক্ট ইনফরমেশন দিতে পারেন, বা আপনি কি প্রোডাক্ট নিতে যাচ্ছেন। তো আমি এখানে জাস্ট লিখে দিচ্ছি যে আমার আর্জেন্ট দরকার, তো আমি টাইপ করে দিতেছি নিট আর্জেন্ট। তো এডিশনাল ইনফরমেশন দেওয়ার পর payment information, guys payment information এখানে লেখা আছে সেন্ড মানি করতে নিচের নাম্বার কপি করুন, সেন্ড মানি করে আপনার বিকাশ নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডি অ্যাড করে অর্ডার প্লেস করুন। গাইস এখানে আপনার এই ফার্স্টে বিকাশ নাম্বারে এই 549 টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর আপনি যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সেন্ড মানি করছেন ওই নাম্বার এখানে দিয়ে দিবেন, আর এখানে বিকাশ ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন। তো আমি যেই নাম্বার দিয়ে পে করছি ওই নাম্বার দিয়ে দিতেছি। নাম্বার দেওয়ার পর এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন। তো আমি ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিতেছি। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। তো আমি প্লেস অর্ডারে ক্লিক করে দিতেছি। প্লেস অর্ডারে ক্লিক করার পর আপনার সাবস্ক্রিপশনের পেমেন্ট সেলার রিসিভ করছে। তো গাইস এখানে আপনার অর্ডার নাম্বার দেওয়া আছে, এখানে ডেট দেওয়া আছে, এখানে টোটাল কস্ট দেওয়া আছে, এখানে পেমেন্ট মেথড আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করছেন, আর নিচে অর্ডার ডিটেলস এখানে দেওয়া আছে প্রোডাক্ট কী প্রোডাক্ট নিচ্ছেন, আর এখানে সাব টোটাল 549 টাকা। তো নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে বিলিং অ্যাড্রেস দেওয়া আছে, আপনার নেম, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার জিমেল, আর যে বিকাশ নাম্বার দিয়ে আপনি সেন্ড মানি করছেন ওই বিকাশ নাম্বার, আর এখানে ট্রানজ্যাকশন আইডি। গাইস, এখন সেলার আপনার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছেন, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি Microsoft Office 365 যে সাবস্ক্রিপশনটা নিয়েছেন এক বছরের জন্য, ওই সাবস্ক্রিপশনের অ্যাকাউন্ট আর অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেলার সেন্ড করে দিবে। তো ওখান থেকে আপনি অ্যাকাউন্টের পাসওয়ার্ড নিয়ে আপনি লগ ইন করে ইউজ করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে যে হোয়াটসঅ্যাপ অপশনে চ্যাট করে সেলারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা অ্যাকাউন্ট বা পাসওয়ার্ড দিতে লেট করে তাহলে সেলারের সাথে এখানে চ্যাট করে কন্ট্যাক্ট করে আপনি তাড়াতাড়ি অ্যাকাউন্ট আর পাসওয়ার্ড নিতে পারবেন। আর গাইস, অর্ডার প্লেস করার 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনার personal email officially invitation mail পাঠানো হবে। তো আপনি ওই ইনভিটেশন মেল অ্যাকসেপ্ট করে ওখান থেকে অ্যাকাউন্ট আর অ্যাকাউন্টের পাসওয়ার্ড লগ ইন করে আপনি ইউজ করতে পারবেন। আর সরাসরি Tech Tricks FR ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করলেই পাচ্ছেন 10% ডিসকাউন্ট। অলরেডি 31% ডিসকাউন্ট চলতেছে অ্যান্ড বোনাস 10%, মোট 41% ডিসকাউন্ট পাচ্ছেন। তো গাইস, তাহলে আর দেরি কেন? আপনার কাজের গতি বাড়ানোর জন্য এখনই Microsoft Office 365 কিনুন এবং আপনার প্রোডাক্টিভিটি বৃদ্ধি করুন। অথেন্টিক প্রোডাক্ট কিনুন, হ্যাসেল ফ্রি ব্যবহার করুন, উপভোগ করুন Microsoft এর সকল প্রিমিয়াম ফিচার্স Tech Tricks FR এর সাথে। তো গাইস, আজই অর্ডার করুন এবং সেরা সফটওয়্যার প্যাকেজটি ব্যবহার করতে শুরু করুন।